আমাদের প্রবাসী ভাই বোনেরাও ভোট দিতে পারবেন। এই পোস্টালে প্রেরিত ভোটগুলো গণনা পদ্ধতি কি সেই সংক্রান্ত একটা বিধান এসেছে। বলা হয়েছে যে ভোট যদি যেখানে একটা সিল পড়ার কথা সেখানে একাধিক সিল পড়ে তাহলে গণনা করা হবে না, সিল না দেয় গণনা করা হবে না। যখন পোস্টালে ভোট দেওয়া হয় তখন একটা ডিক্লারেশনের স্বাক্ষর করা হবে, ওই ডিক্লারেশনে যদি স্বাক্ষর না থাকে তাহলে গণনা করা হবে না। আর আমাদের যে ভোটের দিন, ভোটের দিন যে পর্যন্ত সময় নির্ধারণ করে দেবে নির্বাচন কমিশন ভোট দিতে, সেই পর্যন্ত সময়ের মধ্যে যেই ব্যালটগুলো এসে পৌঁছাবে রিটার্নিং অফিসারের কাছে, যারা পোস্টালে ভোট দেবেন, যে ব্যালটগুলো এসে পৌঁছাবে রিটার্নিং অফিসারের কাছে সেগুলো একই সাথে আমরা যারা ইন পার্সন ভোট দেব তাদের ভোট যখন গণনা করা হবে একই সাথে গণনা করা হবে। আজকে আরো দুটো আইন পাশ হয়েছে। একটা হচ্ছে আমাদের অনেকদিন যাবৎ অপেক্ষা করেছি আমরা, সেটা হচ্ছে বন ও বৃক্ষ সংরক্ষণ আইন দু হাজার পঁচিশ। আরেকটা হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা অধ্যাদেশ দু হাজার পঁচিশ। বন ও বৃক্ষ সংরক্ষণ অধ্যাদেশ দু হাজার পঁচিশের মূল ফিচারটা হচ্ছে উনিশশো সাতাশ সালের বন আইনে আসলে বন সংরক্ষণের কোনো বিধান নাই এবং বন বিভাগের দায়িত্ব কর্তব্য বলে কোনো কিছু নাই। এই অধ্যাদেশে বন বিভাগের দায়িত্ব কর্তব্য স্পেসিফাই করা হয়েছে এবং বন বিভাগ কিছু কাজ করে, যেমন বৃক্ষরোপণে পুরস্কার দেয়, এটার কোনো আইনি কাঠামো ছিল না, এটার একটা আইনি কাঠামো নিয়ে আসা হয়েছে। আর বলা হয়েছে যে সমস্ত বনভূমি অবক্ষয়িত, ডিগ্রেডেড, সেগুলোকে আবার ফিরিয়ে আনার জন্য বন বিভাগ কাজ করবে। এই কাজগুলো করার সময়, বন ব্যবস্থাপনা করার সময় বনে যারা প্রথাগতভাবে থাকেন সেই ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে সমস্ত আইনি প্রথাগত সাংস্কৃতিক অধিকার আছে সেগুলোকেও স্বীকৃতি প্রদান করা হবে এবং সুরক্ষা প্রদান করা হবে। আর প্রাকৃতিক বন কোনোভাবেই কোনো উন্নয়ন পরিকল্পনায় নেওয়া যাবে না। কোনো কোনো ক্ষেত্রে সৃজিত বন অপরিহার্য জাতীয় প্রয়োজন হলে নিরপেক্ষ পরিবেশগত প্রভাব নিরূপণ সাপেক্ষে এবং ক্ষতিপূরণমূলক বনায়ন নিশ্চিত করার সাপেক্ষে এবং কোনো বন্যপ্রাণী বিপন্ন হবে না এ সমস্ত শর্ত সাপেক্ষে মন্ত্রিপরিষদ কর্তৃক অনুমোদিত হতে পারে। আর বন্যপ্রাণী আইনের যে মূল ফিচার সেটা আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে একটা সুখবর হচ্ছে আমাদের অর্থ বিভাগ এবং জনপ্রশাসন বিভাগ আমাদের বন্য প্রাণীর জন্য আলাদা একটা উইং গঠনের অনুমতি প্রদান করেছে। আজকে আইনে সেই আলাদা উইং এর স্বীকৃতি দেওয়া হলো। এখানেও বন্যপ্রাণী রক্ষায় বন অধিদপ্তরের দায়িত্ব কর্তব্য কোনো আইনে ছিল না, এটা বলা হয়েছে। আরেকটা হচ্ছে বন্যপ্রাণী রক্ষায় একটা ট্রাস্ট ফান্ড গঠন করা হবে, সেই ট্রাস্ট ফান্ড গঠনের একটা স্বীকৃতি এসছে। আর নারী বিষয়ে কর্মক্ষেত্রে এবং শিক্ষা প্রতিষ্ঠানে নারী যদি যৌন হয়রানির শিকার হয়, সেটার ব্যাপারে একটা অধ্যাদেশ এসেছিল, সেই অধ্যাদেশটার নীতিগত অনুমোদন হয়েছে।